ম্যাডাম, আপনার ইন্সুরেন্স কোথায়?
ইন্সুরেন্স তো নেই।
তাহলে জরিমানা দিতে হবে।
হ্যালো শুভ, জরিমানা খেলাম, ইন্সুরেন্স নেই তাই।
আরে চিন্তা করছিস কেন, ডিএসসি পলিসি বাজার আছে না? ডিএসসি পলিসি বাজারে খুব সহজে নিজেই ইন্সুরেন্স করা যায়, আবার চাইলে বিক্রি করেও ভালো কমিশন পাওয়া যায়, আর যে কোনো প্রয়োজনে সাহায্যও পাওয়া যায়। Instant support nine five six four two eight six eight seven eight.
সত্যি এত সহজ?
ভয় নয়, জরিমানা নয়, ইন্সুরেন্স হোক সহজ। Digital service care, Chhitka Daspara bus stop, Tehatta, Nadia. যোগাযোগ nine five six four two eight six eight seven eight. নতুন আইডির জন্য এখনই রেজিস্ট্রেশন করুন W W W dot D S C policy Bazar dot com. Digital service care, সুরক্ষা আপনার, আয়ও আপনার। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, আপনার আজকের প্রস্তুতি কালকের নিরাপত্তা।